আসসালামু আলাইকুম এভরিওয়ান। তো আজকে অনেকের কোয়েশ্চেনের অ্যান্সার দিব। তো অনেকে জানতে চেয়েছিলেন আমাদের বাগানগুলো আসলে কোথায়। তো এই হচ্ছে আমাদের বাগান। তো মাশাআল্লাহ এখানে প্রায় অনেক ধরনের গাছই আছে। এটা হচ্ছে আম গাছ, তারপরে এখানে রয়েছে কলা গাছ, এখানে লাল কলাও রয়েছে। লাল কলাগুলো আসলে দেখতে সুন্দর, খেতে অতটা মজা না। এই হচ্ছে আম গাছ, তারপর এখানে রয়েছে হচ্ছে আখ গাছ, এটা হচ্ছে করলা গাছ। করলার ফুল এসেছে, কিছুদিনের মধ্যেই করলা ধরবে। আর এখানে লাউ গাছের একটা জাংলা ছিল, লাউ গাছটা এখন কেটে ফেলা হয়েছে। এখন এই যেখানে শিম গাছ, শসা গাছ লাগিয়ে দেওয়া হয়েছে। এই যে লাউ গাছ। আর এখানে রয়েছে দাঁড়া গাছ। মাশাআল্লাহ দাঁড়াগুলো অনেক সুন্দর হয়েছে। এখান থেকে আমরা নিয়ে খাই, একেবারেই নরম, মোমের মতো গলে যায়। মাশাআল্লাহ এই তো এখানে রয়েছে শসা। মাশাআল্লাহ এই যে শসা।
হ্যাঁ, যাবো যাবো। উপরে একটা, উপরে দেখ, উপরে।
আর ওদিকে রয়েছে পেঁপে গাছ, ওই যে পেঁপে গাছ, পেঁপে হয় মাশাআল্লাহ অনেক। আর যে এখানে অনেক গাছে আম এসেছে, এই যে মাশাআল্লাহ। আর এখানে রয়েছে হচ্ছে বেগুন গাছ। আর এখানে রয়েছে হচ্ছে লিচু গাছ। কি সাপ কোথায় দেখি? কো ওরে দেখছ সাপ?
এই যাই গাছের মধ্যে কাহা বানো বুয়া গেল।
এই যে এখানে রয়েছে সাপ। এটা কি সাপ? সুতানুরি সাপ।
সাপ না মাছ আমি কেমনে ঘুম?
সাপ সাপ, এই যে সাপ।
হুম হুম।
আর এই তো মাশাআল্লাহ এখানে রয়েছে অনেক বড় একটি মালবেরি গাছ।
তুমি দেখছো? ভয় পাইছো দেখে?
তো এখান থেকে প্রায় আমরা প্রতিদিনই মালবেরি নিয়ে থাকি।
আমার লাগা জঙ্গলে যাও না, সাপ আছে।
মাশাআল্লাহ এত পরিমাণ হয় প্রতিদিনই, তারপরেও কমে না। আর এখানে অনেকেও নিতে আসে মালবেরি।
সাপ।
সাপ সাপ। মাশাআল্লাহ এই যেখানে রয়েছে পেয়ারা গাছ, এটা হচ্ছে জাম্বুরা গাছ। তারপর এই যে এটা হচ্ছে সাজনা গাছ। মাশাআল্লাহ এখানে প্রচুর পরিমাণে সাজনা হয়। পেয়ারা গাছ, তারপর এটা হচ্ছে শসা গাছ। মাশাআল্লাহ এই যে শসা আসছে, এই যে ওখানে এসেছে। তো মাশাআল্লাহ এখানে রয়েছে লাউ গাছ, এই যে অনেকগুলো লাউ এসেছে। লাউগুলো তো একটু নষ্ট নষ্ট হয়ে যাচ্ছে। এই যে আম গাছ।
আর মাশাআল্লাহ এখানে রয়েছে মিষ্টি কুমড়া গাছ। মাশাআল্লাহ এখানেও প্রচুর পরিমাণে মিষ্টি কুমড়ো হয়, এখান থেকে অনেকগুলো নিয়ে খাওয়া হয়েছে। এইদিকেও রয়েছে মিষ্টি কুমড়া গাছ। আর এখানে লাগানো হয়েছে ঢেঁড়স গাছ। এই যে মাশাআল্লাহ এখানে অনেকগুলো আম গাছ রয়েছে। তো এখানকার বেশিরভাগ গাছগুলি হচ্ছে আমার হাজব্যান্ড লাগিয়েছে, তো গাছ লাগাতে অনেক বেশি পছন্দ করে। তো এখন দেশে নেই, তো এগুলো সেবা যত্ন আমরা বাড়ির সবাই মিলে করে থাকি। আর এই যেখানে রয়েছে মাশাআল্লাহ অনেকগুলো ছোট ছোট গাছ। তো মাশাআল্লাহ এদিকে রয়েছে লিচু গাছ, এই সাইডে রয়েছে হচ্ছে শিম গাছ। এই তো মাশাআল্লাহ শিম এসেছে অনেকগুলা। তো মাশাআল্লাহ এখানে অনেকগুলো শিম এসেছে, দেখে অনেক ভালো লাগতেছে। এই তো মাশাআল্লাহ। আর এখানে রয়েছে প্রচুর পরিমাণে সেচে শাক, একেবারে স্বাদ ছাড়া, এগুলোতে অনেক পুষ্টিগুণ রয়েছে। এদিকে রয়েছে হচ্ছে পুঁই গাছ। তো আমাকে ওই দিক থেকে ডাকছিল, কারণ মনে করছে এদিকে অনেক প্রচুর পরিমাণে সাপ আছে, তো তাই ভয় পাচ্ছিল। আর এখানে রয়েছে হচ্ছে থানকুনি পাতা, এগুলোরও অনেক ঔষধি গুণ রয়েছে। এগুলো আমি মাঝে মাঝে নিয়ে খাই, এগুলো ভর্তা বড়া ইত্যাদি বানিয়ে খাওয়া যায়। আর এখানে রয়েছে মরিচ গাছ। যে এই সাইডেও রয়েছে শিম গাছ। আর মাশাআল্লাহ এখানে রয়েছে লেবু গাছ। তো মাশাআল্লাহ এই গাছটাতে এত পরিমাণে লেবু হয় বলার বাহিরে, এই যে অনেক লেবু হয়। তো এই গাছটা হচ্ছে আমাদের ছাদে ছিল, তো আমার হাজবেন্ড এখানে নিয়ে এসেছে, প্রচুর পরিমাণে হয়। তো ও যে গাছটা লাগায় সেই গাছটা মাশাআল্লাহ অনেক সুন্দর হয়। আর ওইদিকে ওই যে লিচু গাছ দেখা যাচ্ছে, ফুল এসেছে। ওই যে লিচু গাছে অনেক ফুল এসেছে। এই সাইডে রয়েছে হচ্ছে বড়ই গাছ। এবার এই গাছটাতে অনেক বড়ই এসেছিল, বড়ইগুলো মাশাআল্লাহ অনেক মজা। মাশাআল্লাহ এটা হচ্ছে রামবুটান গাছ, এটা একটা বিদেশি ফল। আর এটা হচ্ছে বরবটি গাছ, মাশাআল্লাহ প্রচুর পরিমাণে বরবটি হয়।
ইনশাল্লাহ নেক্সট ভিডিওতে আরেকটি বাগান শেয়ার করব। আসসালামু আলাইকুম ইমরান। তো বাগান থেকে কি কি সংগ্রহ করলাম সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। আর এখানে রয়েছে হচ্ছে শিম, শসা, অলি। তো এই তো।